আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির চলে আসলাম আপনাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আশা করি সকলেই অনেক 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 বেশি ভালো আছেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে আরেকটু বলি, আমার চ্যানেলটি যারা নতুন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের পাঁচজন কলিজার ভাই ব্রাদার আসলো, তাদের থাকা খাওয়ার ব্যবস্থাটা কেমন হইল এবং তারা যাতায়াত ব্যবস্থা কেমন পেল, তাদের থাকা খাওয়ার খরচ কে বহন করে, এটার উপরে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সার্বিয়াতে প্রচুর পরিমাণে গতকালকে তুষারপাত হচ্ছিল, তার প্রেক্ষাপটে আজকে এই পরিস্থিতি। এখানকার জনজীবন অত্যন্ত সুন্দর, বরফে ঢাকা। আজকে যেগুলো এই যে হালকা হালকা তুষার, কালকে এগুলি আবার ভাই মাইরেন না ভাই, একদম পানি বের হয় না। এই যে পরিবেশ, আমাদের জহির ভাইয়ের চেষ্টায় আল্লাহ পাক কবুল করছে। এই যে আমাদের সার্বিয়ার বাসা, এই বাসাতে আমরা থাকি। দেখেন আপনারা, এই যে প্রথমে ঢুকতে একটি রুম আছে, এই রুমে একজন আছে এখানে, আর এই ডাবল বেডে দুইজন থাকে, নিচে একজন উপরে একজন। তারপরে এখানে একটি বিশাল কাঠের আলমারি আছে, এখানে বিভিন্ন কাপড় চোপড় রাখান যায়। ওইদিকে আরো দুইটা পার্ট আছে। চলুন দেখি আরেকটি রুম আছে, সেই রুমে যাই। এটা হচ্ছে বাহিরে। সেই রুমে যাওয়ার আগে লোন কাছে যেহেতু বাথরুম আছে, বাথরুমটা দেখাই। এই যে বাথরুম, এটা হচ্ছে বাথরুম, বেসিং, ওয়াশিং মেশিন। তারপর এটা হলো একটা গোসলখানা, সিঙ্গেল গোসলখানা। এই যে এখানে একটি সিঙ্গেল গোসলখানা আছে। চলুন দেখি ওই রুমে যাই।
এই যে প্রথমে খানা টেবিল,
হুম হুম।
তারপরে
আমাদের তো একবারে আমার বোঝানো অনেক
এখানে আছে কিচেন রুম, রান্না বান্না চলতেছে।
তুমি আমার চিনো না? তুমি রাজীব কেমন মাইকটা দিছিলাম দেখছিলা? আমি তুমি দেখে আমি একটা মানুষকে দেখি, একটা মানুষকে দেখি একবার দুইবার তিনবার চারবার 10 তিনবার করতে পারি।
যেখানে ওভেন, ফ্রিজ, তারপরে আছে এখানে
আমার
টিভি টেবিল, এই যে সোফা, বেড।
সমস্যা এটা আমার, আমি মানুষের সব
কথা বোঝা যায় না কেন?
এ হলো আমাদের থাকার পরিবেশ। সবাই রানিং অবস্থা আছে তো, আগে কোনো প্ল্যানিং ছাড়া ভিডিওটা করলাম।
তো ভিডিওটি দেখলেন, অবশ্যই আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, সকলেই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকার জন্য চেষ্টা করবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে সার্বিয়ার সমস্ত সঠিক তথ্য দেওয়ার জন্য। ধন্যবাদ।